এ যে সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানে হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যেটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাতছেন আর উপরে ওঠেনা বারাতে বারাতে ಅನ್ನগাল পায় না বললেন আল্লাহ এবার কি গলি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে 8000 আরকার লিফটের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামার দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তাআলা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত্তাকিযু মিম্মা কামি বারাহিমা মুসাল্লা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকাম ইব্রাহিম রা আমাকে মুসল্লা বানায়া দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজে পড়তেন মাকামে ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তা অফ করি প্রতিটা পরে এই মাকামে ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না পড়ছেন হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন স্মৃতিকে চির অম্লান করার জন্য ইব্রাহিমের করে রাখার জন্য ফুটপ্রিন্ট শিক্ষাকে ওনার পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনারের ভেতরে ওইখানে স্থাপন করা যারা তাওয়াফ করে ওইটার পাশ দিয়ে তা করতে হয়

না জানি সাইয়েদাতুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি উনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারোয়া একবার মারোয়া থেকে সাফা একবার সাতটা চক্কর দিলেন এই সাতটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে এটা না করলে আপনার হজই হবে না এখানে দৌড়া দৌড়ি করা ওয়াজিব দেখেন গুনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দরাদুরি করছেন এখন আমাদের হাওজে যে দরাদুরি করা লাগে সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম কে মরুভূমির মধ্যে রেখে উনি দরাদুরি করলেন পানি নাই পানির অভাব দoure আসলেন এসে দেখে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম পায়ের ঠাকায় জমজম এর পানি বের শুরু করছে কল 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 করে আওয়াজ সাইয়েদনা ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষা সুরিয়ানি তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চারদিক দিয়ে উঁচু করে বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন ঝাপ ঝাপ মানে হচ্ছে থাম থাম জাম মানে স্টপ থাম থাম কেফ আরে পানি চলে যাস না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না ঝাম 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 ওনার মুখনিসৃত এই ঝাম শব্দটিটা আল্লাহর এত ভালো লাগলো কেয়ামত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ জমজম এর কুয়া বানাই দিলেন সুবহানাল্লাহ এটার নাম বিরুজমজম বিষ্ণুয়ে বলেন মাউ জমজম লিমা বালা এই জমজমের পানি এত বরকত যেই রোগের নিয়ত করে পানি খাবেন ওই রোগ থেকে সেবা দিবে কে আবার বিষ্ণুয়ে বললেন ইন্নাহা শাফ তাআমাতু আমিন শিফাউ সুকমান এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খাই এই পানি খাইলে ক্ষুদা নিবারণ হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনা করা হবে মেরাল সজনীতে সেদিনা জিব্রাইল বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জামজামের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত

সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিগতি চিল্লায় পড়ানো বা একবার এর জন্য ওনারাই বলা হয় আবুল আম্বিয়া ফাদার অব দ্য অল প্রফিটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানি ইসমাইল কে দিলেন বয়স যখন একশো তখন সৈয়দনা ইসহাক আলাইসাল্লাম কাল্লা দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে সাইদান ইসহাক আলাইসাল্মের চ্যানেলে এসেছে সাইদান ইসমাইলের চ্যানেলে নবী নাই কোনো নবী নাই নবী ছাড়া চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাক আলাইহিসাল্লামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইতো তার উম্মাদ কে বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠায় সর্বশেষ নবীটা সাইয়েদানা ইসমাইলের চ্যানেলে এসেছে এজন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছি বানি ইসমাহিল সুবাহ পড়বেন না উনার ধর্ম উনার চেন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদ আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই ঠিক আছে শুধু ইসলাম ঠিক কিনা এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাদলিন ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালা দাদলিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোরা সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে জন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় অ্যাব্রাহামেটিক ফেইথ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইথ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেল এসেছে তার মানে সব নবী সেন ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সেদিন ইব্রাহিম আলাহ ইসলামের উপর কিতাব আসে না নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্না হাযা উলা

ওনবি আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি অন্ধকার মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই করোনার ভেতরে আলো আসে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শিলছে আগামী শুক্রবার রঙ্গিন পর্দায় চোখ রাখুন এটি বাংলায় এটি বাংলায় চোখ রাখবেন কোই রাখবেন সমাধান যাও যদি জীবনে নে ফিরে যাও খুচে নাও চোখ রাখো কোরানে ঠিক কে রাখ ইফ ইউ অন্ড দা সলিউশন দিস দুনিয়ায় নাখি রাখো ব্যাগ অ্যাভে লুক ডু দা হলে কোরআনে সুবাংলা বোনায় কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সুরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কন আরো জোরে সবাই মিলে বলে মিল্লাতে আবি কুমইবরহিমা হুয়াসাম্্মা কুমল মুসলিম মিল্লাত আবি কুমি প্রহি মাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম ওয়াসাম্মাগুমল মুসলিমন তিনি তোমাদেরকে মুসলমান নামকরণ করন করেছে। আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাইরে মুসলমানো আগে নিজে মুসলমান হও আসলিম ফলা আসলাম তুলেরা বেল্ ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ তুমি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করতো দানি ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করতো দানি ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মাকানা ইব্রাহিম ইহুদি ইয়ালা নাসরানি ইয়ালা গিন কানাহানিম মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোন সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহ মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা নিজে যেটা বুঝি ওইটাই আমি করি আমি মনে করি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাঘের হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দলর আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই দেশে আসে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এরপরে সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালি করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা কন ফতুয়া নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ্বাহ কাফের আছে না নাই তোর এই কাফের বিশ্বায়েব মারা গেলে

ইত্ত খাদল্লাহ ইব্রাহিমা খালিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের বন্ধ থেকে কাউৰে আমি খালিল বলে গ্রহণ করি নাই একমাত্ৰ ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাই সিসলাম কে ছাড়া কাউৰী আল্লাহ খলিল বনাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বোলেন খলিল মানে সাইদনে ইব্রাহিম কি বানাইছেন খালিল আৰু বিষ্ণবী কি বনাইছেন হাবিব বিষ্ণবীৰে কি বনাইছে আর সাইদান ইব্রাহিম খলি বাপ একজন খলিল একজন হাবিব বাপ কা बेटा सिपाही का घोड़ा कुछ ना होत थोड़ा थोड़ा ठीक है ना ভালো তাই মা ভালো তার ঘি গায় ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন ছেলে হল হাবিব মানে বন্ধু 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 হাবিব মানেও মানেও এমন খালিল খালিল আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি